এক্সকিউজ মি আপু, জানালার পাশের এই সিটটা আমার। চোখ মেলে আদ্রিতা সামনে থাকা ছেলেটির দিকে তাকালো। গোলগাল চেহারায় মাথা ভর্তি কোকড়ানো চুল, মুখ ভর্তি দাড়ি আর তার সাথে মুখে কেমন একটা গম্ভীর গম্ভীর ভাব। আদ্রতা বেশ কিছুক্ষণ ইফাদকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে মৃদু হেসে বলল,
আসলে ভাইয়া, বাসে উঠলে না আমার গা গোলায়, বমি বমি পায়, তাই জানালার পাশের সিটটাতেই আমি একটু কমফোর্টেবল ফিল করি। If you don't mind, আমি কি এই সিটটাতে বসতে পারি? আপনি যদি একটু কষ্ট করে আমার পাশের সিটটা ম্যানেজ করে নিতেন তাহলে আমার জন্যে ভালো হতো।
আদ্রিতার এমন দরদমাখা কণ্ঠের অনুরোধ শুনে ইফাদের মন বরফের মতো গলে গেল। ইচ্ছে না থাকা সত্ত্বেও জোরপূর্বক হেসে বলল, ওকে ওকে, নো প্রবলেম, আমি ম্যানেজ করে নিচ্ছি। এই বলে সে আদ্রিতার পাশের ছিটে বসে পড়ল চুপচাপ। আদ্রিতা তখন মুচকি হেসে বলল,
ধন্যবাদ ভাইয়া।
ইফাদ এক পলক আদ্রিতার দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে ফেলল, বলল, it's okay, ধন্যবাদ দিতে হবে না। আদ্রিতা আর কিছু বলল না, চোখ বুজে মাথাটা সিটের সাথে ঠেকিয়ে হেলান দিয়ে বসে রইল। আর অন্যদিকে ইফাদ মনে মনে ভাবছে, এবার সে কি করবে? বমি তো সেও করে, বাসে উঠলে তারও তো গা গোলায়। ব্যাপারটা কেমন অদ্ভুত লাগলেও এটাই বাস্তব। বাসে উঠলে তার জানালার পাশের সিট প্রয়োজন। ভালো সাজতে গিয়ে সিটটা তো মেয়েটাকে দিয়ে দিল, এবার যদি সে ওয়াক করে বমি করে দেয় তখন কি হবে? ছেলে মানুষ বাসে উঠে বমি করা, এই মেয়ে নির্ঘাত তাকে তখন ভিনগ্রহের এলিয়েন ভাববে, নাক ছিটকে বলবে, ছি, ছেলেরাও বাসে উঠে বমি করে। তার ইজ্জত যে আজ তেনা তেনা হয়ে যাবে সেটা সে বেশ বুঝতে পারছে। পরক্ষণে আবার সে ভাবল, আচ্ছা ছেলেরা কেন বাসে বমি করতে পারবে না? কোনো কিতাবে কি লেখা আছে যে বাস একমাত্র মেয়েদেরই বমি করা জায়গা? কোনো ছেলে সেখানে বমি করতে পারবে না? না মানে ছেলেদেরও তো শরীর খারাপ লাগতে পারে, তাদেরও তো গা গুলাতে পারে, তাহলে তারা কেন বমি করতে পারবে না? এভাবে ইফাদ নিজেকে নিজে বলল, হ্যাঁ অবশ্যই ইফাদ, তুইও বমি করতে পারিস, ছেলে মেয়ের সব কিছুতেই সমান অধিকার, এই নিয়ে এত ভাবার কি আছে? নিজের মনে নিজেকে সান্ত্বনা দিয়ে ইফাদ তার কাঁধে থাকা ব্যাগটা থেকে একটা ইয়ারফোন বের করে সেটা কানে গুজে চুপচাপ সিটের সাথে হেলান দিয়ে বসে পড়ল। তার ধারণা মতে বাসে উঠে গান শুনলে বমি বমি ভাব হয় না, তখন মনোযোগটা গানের ওপর থাকে বিধায় বমির কথা আর স্মরণেই আসে না।
সাই সাই করে ছুটে চলছে রাস্তার পাশের গাছগুলো। বাতাসের সে কি দাপট, মনে হচ্ছে সব কিছু উড়িয়ে নিয়ে যাবে। আদ্রিতার চুলগুলো যেন আজ তার কোনো কথাই শুনছে না। এত করে বেঁধে রাখার চেষ্টা করছে, তবুও তারা থামছে না, এলোমেলো হয়ে উড়েই যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে চুলগুলোকে আটকে রাখার চেষ্টা করেও সে যখন তা পারল না, তখন তার মুখ থেকে বিরক্তিতে উফ শব্দ বেরিয়ে আসে। পাশে থাকা ইফাদের কানেও সেই শব্দ পৌঁছে। ইফাদ তার দিকে তাকায়। আদ্রিতার বলা এই উফ শব্দটা কেন যেন বারবার ইফাদের কানে বাজছে। ইফাদ কিছুক্ষণ তাকিয়ে থেকে বুঝতে পারল মেয়েটা তার চুলের ওপর ভীষণ বিরক্ত। আনমনেই ইফাদের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল তখন। আদ্রিতার রাগে সবগুলো চুল একসাথে হাতের মুঠোয় নিয়ে খোপা করে নিল। ইফাদ স্তব্ধ চোখে সেই দৃশ্যটা দেখল। মেয়েটা অল্পতেই রেগে যায়, তবে তার এই খোপা বাঁধার দৃশ্যটা হঠাৎ করে ইফাদের কাছে সুন্দর লাগলো ভীষণ, যেন এর থেকে সুন্দর দৃশ্য পৃথিবীতে আর একটিও নেই। কিন্তু কেন? আদ্রিতার ফোনটা বেজে উঠল হঠাৎ। ইফাদ সচেতন দৃষ্টিতে আর চোখে একবার আদ্রিতার ফোনের স্ক্রিনের দিকে তাকালো। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে বাবা নামটা। অকারণেই তখন ইফাদ স্বস্তির নিঃশ্বাস ফেলল। আদ্রিতা ফোনে তার বাবার সাথে কথা বলছে। হঠাৎই সে ইফাদকে বলল,
আচ্ছা ভাইয়া, আমরা এখন কোথায় যাচ্ছি? I mean জায়গাটার নাম কি?
ইফাদ যেন উত্তর দেওয়ার জন্য আগে থেকেই অপেক্ষা করছিল, তাই প্রশ্ন করতে দেরি আর তার উত্তর দিতে দেরি হয়নি। ইফাদ বলল, আমরা এখন রংপুর হাইরোডে আছি।
ও আচ্ছা।
আদ্রিতা আবার এই কথাটা তার বাবাকে রিপিট করে বলল। এরপর কিছু সময় পর মাথাটা কেমন যেন ঘোরাচ্ছে, শরীরটাও খুব একটা ভালো লাগছে না। ইফাদ বুঝতে পারছে তার পেটের ভেতরে কিছু একটা হচ্ছে। সে সোজা হয়ে বসল। বারবার তার গলা শুকিয়ে আসছে। তাড়াতাড়ি করে ব্যাগ খুলে একটা পলিথিন মুখের কাছে ধরল সে। তার পলিথিন ধরার স্টাইল দেখে আদ্রিতা বুঝতে পারে ইফাদের বমি বমি ভাব হচ্ছে। সে ইফাদের দিকে একটু কাত হয়ে বসে বিচলিত কণ্ঠে বলল,
আপনার কি শরীর খারাপ লাগছে?
ইফাদ কিছু বলতে চেয়েও বলতে পারল না, তার আগেই যা হওয়ার হয়ে গেল। এভাবে একটা ছেলেকে বমি করতে দেখে আদ্রিতা প্রথমে কিছুটা ঘাবড়ে গেল যেন, তারপর নিজেকে কিছুটা শান্ত করে তাড়াহুড়ো করে তার ব্যাগ থেকে পানির বোতলটা বের করে ইফাদের দিকে এগিয়ে দিয়ে বলল, ভাইয়া পানিটা পান করুন, আর চোখে মুখে একটু পানি দিন, ভালো লাগবে। ইফাদ একটু পানি পান করে বাকিটা দিয়ে তার মুখ আর মাথায় পানি দেয়। এবার কিছুটা রিল্যাক্স লাগছে তার। পানির বোতলটা আদ্রিতার হাতে দিয়ে বলল, ধন্যবাদ।
আপনার বাসে বমি হয় আগে কেন বলেননি? তাহলে তো আপনাকে আমি জানালার পাশের সিটটাই দিতাম।
ইফাদ হালকা হাসার চেষ্টা করে বলল, না না ঠিক আছে। আদ্রিতা তবুও মন খারাপ করে বলল,
সরি ভাইয়া, আসলে আমার বাসে বমি হয় না, তবে জানালার পাশের সিটটা আমার বেশি পছন্দ, তাই এই সিটে বসার জন্যে আমি মিথ্যে বলেছিলাম। আমি সত্যিই দুঃখিত। আপনি এই পাশে বসলে এতটা খারাপ লাগতো না, আর এইভাবে বমিও করতেন না হয়তো। সবটা আমার জন্যেই হয়েছে, সরি।
আরে বাবা হয়েছে, এবার থামুন, আর কত সরি বলবেন? বলেছি তো it's okay. আর এখানে বমি করার সাথে জানালার পাশে সিটে বসার কোনো সম্পর্ক নেই। আমার ছোটবেলা থেকেই এই অভ্যাস, বাসে চড়তে পারি না, কিন্তু ভাগ্য দেখুন চাকরি খাতিরে এখন বাসে করে যাওয়া আসা করতে হয়। আদ্রিতা কিছু বলল না। তাকে চুপ থাকতে দেখে ইফাদও চুপ হয়ে গেল। তবে তার মনটা আকুপাকু করছে খুব তার পাশে বসা সুদর্শিনার নামটা জানার জন্য, কিন্তু জিজ্ঞেস করতে পারছে না। মেয়েটা কি না কি ভাবে। পরক্ষণেই আবার ভাবে, একটা নামই তো, জিজ্ঞেস করলে কি বা এমন হবে, জিজ্ঞেস করেই ফেলে। আবার ভাবে, না থাক, মেয়ে মানুষ, তারা বুঝে বেশি, যদি আবার বিরক্ত হয়। মনের সাথে তুমুল যুদ্ধ করা শেষ পর্যায়ে আর না পেরে ইফাদ আদ্রিতাকে জিজ্ঞেস করেই ফেলল, আচ্ছা আপনার নাম কি? আদ্রিতা হালকা হেসে বলল,
অদ্রিতা, অদ্রিতা জাহান। আপনার নাম?
ইফাদ আহমেদ। আদ্রিতা ছোট্ট করে বলল।
ও।
তারপর দুজনেই চুপ আবার। বেশ কিছুক্ষণ পর ইফাদ আবারও বলল, কোথায় যাচ্ছেন আপনি?
ঢাকা।
ও আচ্ছা, স্টুডেন্ট তাই তো?
জি।
দুজনে আবারও চুপ। ইফাদ এবার কিছুটা বিরক্ত হলো যেন, মেয়েটা এত মেপে মেপে কেন কথা বলছে, নিজে থেকে কি কিছু বলতে পারছে না? চোখ বুজে সিটের সাথে হেলান দিয়ে বসল ইফাদ। মাঝে মাঝে আর চোখে তার পাশে থাকা স্বল্পভাষী মেয়েটাকে দেখছে। মেয়েটার চোখগুলো কেমন যেন ভাসা ভাসা, চোখের নিচে হালকা কাজল, সরু পাতলা ঠোঁটগুলো নাড়িয়ে সে যখন কথা বলে ইফাদের কাছে তখন ব্যাপারটা ভয়ানক সুন্দর লাগে। আচ্ছা কেন এমন লাগে? মেয়েটা একটু বেশি সুন্দর বলে? কই, মেয়েটার মুখেও তো ব্রণ আছে, চোখের নিচে কালো দাগ আছে, তাহলে কি মেয়েটাকে সুন্দর বলা যায়? তার মুখের চামড়াটা তো আর চকচক করছে না, তাহলে সে কি করে সুন্দরের তালিকায় পড়ে? হ্যাঁ, মেয়েটা সুন্দরী। ইফাদের চোখে সে ভীষণ সুন্দরী, একজন অপরূপা রমণী।
বাইরের ঠান্ডা বাতাসের দাপটে বাসভর্তি মানুষের ঘুমের পাল্লা ভারী হয়ে উঠছে। ঘুম নেই শুধু একজনের চোখে। ইফাদ আদ্রিতাকে হালকা করে ধরে আছে যেন বাসের ঝাঁকুনিতে মেয়েটা সামনের দিকে ঝুঁকে না পড়ে। গভীর ঘুমে মগ্ন আদ্রিতা জানেও না যে সে ইফাদের কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে বেঘোরে। বুক ভরা প্রশান্তি নিয়ে ইফাদ আদ্রিতাকে আলতো করে ধরে রেখেছে। আজ যেন তার মনে হচ্ছে তার এই কাঁধ শুধু আদ্রিতার ঘুমের জন্যই বানানো হয়েছে। বাসের কন্ডাক্টরের ডাকে ঘুম ভাঙে আদ্রিতার। মাথা হালকা তুলে দেখে অনেকেই বাস থেকে নামতে ব্যস্ত। আদ্রিতা সোজা হয়ে বসল। হঠাৎই তার মনে হলো, সে কি এতক্ষণ তার পাশে বসা ছেলেটার কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছিল? হ্যাঁ, তাই তো। ভাবতেই ভীষণ লজ্জা লাগছে তার। না জানি ছেলেটা কি ভেবেছে। ইফাদেরও চোখটা লেগে গেছিল তখন। ঘুমের ঘোরেই তার কাঁধটা হালকা মনে হলো। কি ভেবে ঝটপট চোখ মেলে তাকালো সে। দেখল তার পাশের সিটে সেই মেয়েটি আর নেই। বিচলিত হয়ে ইফাদ এদিক ওদিক তাকালো, কোথাও নেই। এদিকে বাসও তো চলছে। ইফাদ কন্ডাক্টরকে ডাকলো, জিজ্ঞেস করলো, আচ্ছা ভাই, আমার পাশে যে মেয়েটা বসা ছিল সে কোথায়?
ওই আফা একটু আগেই তো বাস থেকে নাইমা গেছেন।
কি, আদ্রিতা বাস থেকে নেমে গিয়েছে? কখন নামলো? আমি তো টেরই পেলাম না।
কেন, উনি আপনার কেউ হয় নাকি?
বাস কন্ডাক্টরের এমন প্রশ্নে ইফাদ বিষাদগ্রস্ত দৃষ্টিতে তার দিকে তাকালো। মেয়েটি তো তার কেউই হয় না, দুজনেই তো কেবল কিছু সময়ের সহযাত্রী ছিল, আর তো কিছু নয়। ইফাদ বলল, না ভাই, কেউ হয় না, এমনি জানতে চেয়েছিলাম, আপনি আপনার কাজে যেতে পারেন। এই বলে ইফাদ সিটে হেলান দিয়ে বসে। বিষণ্ণ মনে তার পাশে সিটটার দিকে তাকায়। মেয়েটা কি একবারও তাকে বলে যেতে পারল না? সারাটা রাস্তা একজন মানুষের পাশে বসে গিয়ে নামার আগে তার কাছ থেকে একবার বিদায় নিয়ে নামাটা কি দায়িত্ববোধের মধ্যে পড়ে না? শেষবারের জন্য একবার অন্তত তাকে দেখতে পেত, আর তো কখনো দেখা হবে না। কিছু সময়ের আগন্তুক আবারও তার অজানা গন্তব্যে হারিয়ে গেছে। সে আর কখনোই তার কোনো হদিস পাবে না, কখনোই না। ইফাদ বুঝতে পারছে না কেন সে এসব ভাবছে। মেয়েটা তো তার কেউ হয় না, তবুও কেন তার এইভাবে বাস থেকে নেমে পড়াটা ইফাদের কাছে ভালো লাগছে না। এই অপরিচিতা এক আগন্তুকের প্রতি তার এত কিসের টান? আচ্ছা, তবে কি এটাকেই লাভ অ্যাট ফার্স্ট সাইট বলে? তার মানে কি ইফাদ মেয়েটাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছে? নিজের মনের কথাগুলো ভাবল ইফাদ। হঠাৎই তার কপাল কুঁচকে এলো, রাগ হলো। জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস ফেলে নিজেকেই নিজে বলতে লাগলো, একদমই না, কোনো লাভ টাভ হয়নি। লাভ অ্যাট ফার্স্ট সাইট এগুলো শুধু সিনেমাতেই হয়, বাস্তবে না। কোনোভাবেই আমি ওই মেয়েকে ভালোবাসিনি। কিছু সময় পরিচয়ে কেউ কাউকে ভালোবাসতে পারে নাকি? এরপর অনেক দিন পরের ঘটনা।
আমি কিছু জানি না, যে করেই হোক আমার বিয়েতে তোকে উপস্থিত থাকতেই হবে।
কিন্তু দোস্ত, কালকে আমার মিটিং আছে, কি করে?
আমি কিছু জানি না, বললাম তো। আমি বলে দিয়েছি মানে তোকে থাকতেই হবে। এখন বাকিটা তুই জানিস কিভাবে কি ম্যানেজ করবি।
এই বলে আদি ইফাদের কেবিন থেকে বেরিয়ে গেল। আর ইফাদ ছোট্ট একটা দীর্ঘ শ্বাস ফেলে আবার তার কাজে মনোযোগ দিল। ব্লেজারটা গায়ে পড়তে পড়তে একবার ঘড়ির কাঁটায় চোখ বুলালো ইফাদ। দুইটা বাজতে কিছুটা দেরি। ইফাদ আর দেরি করল না, তাড়াহুড়ো করে অফিস থেকে বেরিয়ে গেল। পার্কিং লটে গাড়িটা পার্ক করে ইফাদ দ্রুত কমিউনিটি সেন্টারের ভেতরে প্রবেশ করে। তারপর আস্তে আস্তে এগিয়ে যায় স্টেজের দিকে। সেখানে তার বন্ধু আদি আর তার বউয়ের বিয়ের ফটো সেশন চলছে। ইফাদকে দেখে আদি ভীষণ খুশি হলো। ইফাদের কাছে এসে বলল,
দোস্ত, তুই এসেছিস, আমি ভীষণ খুশি হয়েছি রে। তবে আর একটু আগে আসতি, কবুল বলাও হয়ে গেছে।
ইফাদ মৃদু হেসে বলল, আসতে পেরেছি যে সেটাতেই খুশি থাক। বাই the way, ভাবির সাথে পরিচয় করিয়ে দে।
হ্যাঁ অবশ্যই, এদিকে আয়।
ইফাত আর আদি স্টেজের ওপরে উঠল। বধূ সাজে দাঁড়ানো মেয়েটির সামনে গিয়ে দাঁড়াতেই ইফাদ থমকে গেল। পলকহীন চোখে সে কিছুক্ষণ মেয়েটির দিকে তাকিয়ে থাকল নির্নিমেষ। এই তো সেই অপরিচিতার পরিচিত মুখটি, যে মুখটা আরেকবার দেখার জন্য এই ইফাদ রাতের পর রাত ছটফট করেছে। বিষণ্ণ মন নিয়ে এই মানুষটিকেই তো সে দিনের পর দিন খুঁজে বেরিয়েছে দিক বেদিক। আর আজ ওই মানুষটি, তার ভীষণ সুন্দর মানুষটি তার সামনে দাঁড়ানো, বধূ বেশে অন্য কারোর বধূ। ইফাদ স্তব্ধ, চোখের পলক পড়ছে না তার। আদ্রিতা তখন মিষ্টি হেসে বলল,
ভাইয়া কেমন আছেন? চিনতে পেরেছেন আমাকে?
আদ্রিতার প্রশ্নে আদিব অবাক হয়ে বলল,
তুমি কি ওকে চেনো?
আদ্রিতা হালকা হেসে বলল,
না, আসলে প্রায় দুই বছর আগে ভাইয়ার সাথে আমার পরিচয় হয়েছিল। একই বাসে পাশাপাশি সিটে দুজন গিয়েছিলাম। সেই পরিচয়, তারপর আর কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি। আর আজ আবার। তা ভাইয়া, আপনার কি এখনও বাসে বমি করার অভ্যেসটা রয়ে গেছে?
ইফাদ শুকনো ঠোঁটে বাঁকা হেসে বলল, জানি না, কারণ সেদিনের পর থেকে আর কখনো বাসে উঠিনি। এখন নিজের গাড়িতেই যাতায়াত করি।
ও আচ্ছা।
আদি হেসে বলল।
যাক, শুনে ভালোই লাগলো যে তোরা আগে থেকেই পরিচিত। তবে আদ্রিতা, ও কিন্তু আমার বন্ধু। শুধু বন্ধু বললে ভুল হবে, খুব ভালো বন্ধু ও আমার। প্রথম পরিচয়ে তো তোদের আর কোনো সম্পর্ক ছিল না, তবে আজ একটা সম্পর্ক হয়েছে। শুন ইফাদ, ও কিন্তু আজ থেকে তোর ভাবি, আর তুই ওর দেবর, বুঝতে পেরেছিস?
ইফাদ জোরপূর্বক হাসি দিল, কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আচ্ছা তো তোরা এনজয় কর, আমার একটা কল এসেছে, আমি একটু কথা বলে আসছি। আদিকে আর কিছু বলতে না দিয়ে ইফাদ প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে সেখান থেকে দূরে সরে যায়। সেন্টার থেকে বেরিয়ে হাতের ফোনটা দিয়ে কাউকে একটা কল লাগায়। ওপাশ থেকে কল রিসিভ হতেই ইফাদ থমথমে গলায় বলে ওঠে, মা জানো, আমি আদ্রিতাকে খুঁজে পেয়েছি। ওকে আমি দেখেছি মা, আমার সামনেই ও, আমার খুব কাছে। ওপাশ থেকে ইফাদের মা বললেন।
তাই নাকি বাবা? তাহলে তো খুবই ভালো। এখন আর দেরি করিস না বাবা, ওকে সবটা খুলে বল। তুই যে ওকে ভালোবাসিস সেটা বলে দে ওকে। আর দেরি করিস না, ওকে আমার বাড়ির বউ করে নিয়ে আয় জলদি।
ইফাদ জিভ দিয়ে তার ঠোঁটজোড়া ভিজিয়ে নিল। এক হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে শক্ত করে বলল, দেরি তো হয়ে গেছে মা, অনেক দেরি হয়ে গেছে। ও এখন অন্য কারোর বউ, সম্পর্কে আমার ভাবি। ওকে এখন আর আমি কি বলবো, কিছু বলার নেই আমার, কিছু না। এই বলে ইফাদ তার নিচের ঠোঁটটা কামড়ে ধরল। ফোনের ওপাশের মানুষটাও স্তব্ধ। বেশ কিছুক্ষণ চুপ থাকার পর ইফাদ বলল, মা আমি তোমাকে একটু পরে কল দিচ্ছি। এইটুকু বলে ইফাদ আর তার মাকে কিছু বলতে না দিয়ে কলটা কেটে দেয়। তারপর সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। জানে না কোথায় যাবে, তবুও আজ সে থামবে না, চলতেই থাকবে কোনো এক অজানা গন্তব্যে। হয়তো সেই অজানা গন্তব্যের কোনো এক জায়গায় সে তার অপরিচিত আগন্তুককে পেয়ে যাবে। হয়তো সেই আগন্তুক তার কল্পনা জুড়েই থাকবে। মাঝে মাঝে তাকে সে মনে করিয়ে দিবে যে সে তাকে ভালোবাসে। হয়তো এইভাবে মিশে থাকবে, মিশে থাকবে শৈলের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে সে আগন্তুকের আগমনের অপেক্ষা, যে অপেক্ষার কোনো শেষ নেই, নেই কোনো সীমানা। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।